দীর্ঘ উনিশ বছর পর বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে জিয়ারত শেষে মোনাজাতের সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন তারেক রহমান। অশ্রুসিক্ত নয়নে তাকে চোখ মুছতে মুছতে মাজার প্রাঙ্গণ ছাড়তে দেখা যায়। শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত করেন তিনি। বিকেল পৌনে পাঁচটার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চন্দ্রিমা উদ্যানে শহীদ জিয়ার সমাধিতে পৌঁছান তারেক রহমান। সেখানে তিনি বাবার কবরে পুষ্পস্তবক অর্পণ করে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এরপর মহান আল্লাহর দরবারে বাবার আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করেন। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ সহ দলের শীর্ষস্থানীয় নেতারা। উনিশ বছর পর বাবার কবরের পাশে দাঁড়িয়ে তারেক রহমানের এই আবেগঘন উপস্থিতি সেখানে উপস্থিত নেতাকর্মীদের মাঝেও এক বিষাদময় পরিস্থিতির সৃষ্টি করে। এদিকে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে শুক্রবার দুপুর থেকে চন্দ্রিমা উদ্যান ও মাজার এলাকায় লোকে লোকারণ্য হয়ে ওঠে। ব্যানার ফেস্টুন হাতে কয়েক হাজার নেতাকর্মী তাদের প্রিয় নেতাকে এক নজর দেখতে সেখানে জমায়েত হন। জনসমাগম সামলাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, বিজিবি ও আনসার বাহিনীর পাশাপাশি সাদা পোশাকের বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছিল।